মানে ইতিহাস থেকে যতটুকু জানা যায়, এটি মহারাজ ধর্মপালের শাসনামলে মানে আনুমানিক আপনার ৮২০ খ্রিস্টাব্দ নাগাদ এটি নির্মিত হয়। ধর্মপাল ছিলেন পাল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট। ঐতিহাসিকভাবে এই মঠটি অতীশ দীপঙ্করের সাথে সম্পর্কিত, যিনি তিব্বতী বৌদ্ধ ধর্মের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। অতীশ দীপঙ্করের জীবদ্দশায় এই অঞ্চল ছিল বৌদ্ধ ধর্মের শিক্ষার কেন্দ্রবিন্দু এবং চীন, তিব্বত, নেপাল ও থাইল্যান্ডের মতো দূরবর্তী অঞ্চল থেকেও প্রায় ৮,০০০ অধ্যয়নকারী ও অধ্যাপক এখানে অধ্যাপনা করতে আসতেন। এছাড়া এই বিহারকে ধ্বংসস্তূপ থেকে সম্পূর্ণ রূপে খনন করা যায়নি, মানে কিছু কিছু এখনও বাকি রয়েছে, কিছু শুধুমাত্র মানে আপনার খনন করা হয়েছে। পাল শাসনের বিলুপ্তি ঘটার ফলে এই বিহার পরিত্যক্ত হয় এবং কালের পরিক্রমায় ধ্বংস হয়ে যায়। মানে এটা একটা বৌদ্ধ মন্দির বলা চলে। এখানে পৃথিবীর মানে বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থী আসতো, মানে চীন, তিব্বতের বিভিন্ন বৌদ্ধ ধর্মের নানান শিক্ষার্থীরা এসে এদিকে শিক্ষা করতো। যেমন এই যে দেখুন, এখানে আপনার এটা বৌদ্ধ ভিক্ষুদের একটা কক্ষ। মানে আমি চারপাশটা যদি ঘুরে দেখাই, দেখুন, তার মানে ৮২০ সালের দিকে যদি হয়, তার মানে এই ইটগুলার বয়স হচ্ছে প্রায় ১২০০ বছরের। যেমন আমি যে হাত দিয়ে স্পর্শ করতেছি, এইটা হয়তো ১২০০ বছর আগে কেউ না কেউ এটা বানাইছে। মানে খুবই অবাক করার বিষয় যে এখনও সেগুলো ঠিকই রয়েছে। এটা মাটির মানে নিচে ছিল, এটা পরবর্তীতে আপনার খনন করে এটা আবিষ্কার করা হয় আর কি। এখানে মানে এগুলা বোঝা যাচ্ছে যে এগুলা বৌদ্ধ ভিক্ষুদের বিভিন্ন কক্ষ, মানে এগুলা ১১ ফিট বাই ১১ ফিট করে ৫টা কক্ষ, যেমন ওই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম আরও কিছু জায়গা রয়েছে। যেমন দেখুন এরকম পরপর সাজানো এখানে অনেকগুলো কক্ষ। আবার এই পাশে আপনার এগুলো হচ্ছে আপনার বৌদ্ধ ভিক্ষু যারা ছিল তাদের কক্ষ। যেমন একটা, এখানে একটা, দুইটা, এটা, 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 মানে এই পাঁচটা হচ্ছে বৌদ্ধ ভিক্ষুদের কক্ষ। আবার ওই পাশে দেখা যাচ্ছে একটা মণ্ডপ, তার মানে ওখানে পূজা মণ্ডপ আর কি ই করা হতো, প্রার্থনা করার জন্য যে জায়গাটা ওইটা ছিল। আবার এখানে দেখা যাচ্ছে আপনার লিখে রাখা হয়েছে পঞ্চস্তূপ, এটাও হয়তো প্রার্থনার কাজে কোনো একটা কাজে ব্যবহার করা হতো। উপরে ওঠা নিষেধ, তার কারণে আমি হয়তো উপরে উঠবো না। মানে আপনার মানে দেখেই মানে আশ্চর্য হওয়ার বিষয় যে প্রায় ১২০০ বছর আগে এখানে কেউ না কেউ বসবাস করছে, এখানে শিক্ষা গ্রহণের জন্য অনেকে আসছে, প্রার্থনা করার জন্য আসছে। আজকে ইতিহাস থেকে সেগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে। এবং এটা আপনার ২০১৩ সালে এটা খনন করা হয় এবং এখানে যে প্রত্নতত্ত্ব বিভাগ এবং এখানে একটা বিক্রমপুরের একটা সংগঠন প্রত্নতত্ত্ব নিয়ে যারা অন্বেষণ করে এবং প্রত্নতত্ত্ব বিভাগের সহযোগিতায় এটা খনন কাজ করা হয়। এই দেখুন, আমরা যে বর্তমানে যে ইটগুলা রয়েছে বা কোনাকার, এখানেও কিছু কোনাকার ইট রয়েছে, কিন্তু ভেতরের যে ইটগুলা এগুলো সবগুলাই অসমান। আসলে বোঝা মুশকিল যে এই এখানে ভেতরের এগুলা অসমান ইট দেওয়ার কারণটা কি আসলে। যেমন এখানে কয়েকটা লেয়ার রয়েছে ইটের, এই দেখুন এগুলাই, মানে আমার যতটুকু মনে হয় যেমন অসমান লেয়ার দেওয়ার কারণে ইটগুলা হয়তো নিচের দিকে, মানে আপনার যেমন যদি সমান হতো সবগুলা ইট হয়তো ডেবে যাওয়ার বা ই হওয়ার ভয় ছিল, অসমান হওয়ার কারণে মানে প্রত্যেকটা লেয়ার একটা আরেকটার সাথে হয়তো আপনার মানে লেয়ার না মিলার কারণে এটা বেশি মজবুত হয়েছে, আমার যতটুকু ধারণা আর কি। মানে এক সময় এই জায়গাটাতে আপনার কি পরিমাণ কর্মযোগ্য ছিল, কারণ শত শত স্টুডেন্ট, মানে শত শত শিক্ষার্থী, ধর্ম গুরু, ভিক্ষু, তারা এখানে আসতেন বা প্রার্থনা করতেন, শিক্ষা গ্রহণ করতেন। কর্মচঞ্চল একটা জায়গা হয়তো একটা ছিল, কিন্তু কালের গর্ভে সেটা সব হারিয়ে গেছে, মানে কিছুই টিকে নেই। মানে আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে মানুষের জীবনটা খুবই ক্ষণস্থায়ী, মানুষের কর্মটাই থেকে যাবে হয়তো, তার কিছুই থাকবে, অবশিষ্ট থাকবে না, সবই একসময় মানে যদি ভালো কর্ম করে না যায় সেটা ইতিহাসও থাকবে না। মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী জিনিসগুলোর মধ্যে এই টিনের ঘরগুলো অন্যতম। এটাই এখানে দেখা যাচ্ছে। এই যে দেখুন, যদি এই পাশে যাই, এই দেখুন কার বাড়ি, হয়তো কেউ নেই এখানে। এই যে মানে আশেপাশে যা দেখা যাচ্ছে সবগুলো বাড়ি এরকম টিনের, মানে টিন এবং কাঠ দিয়ে তৈরি। এই যে মানে কাঠ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করা। এবং এখানে এই যে কারুকাজগুলা দেখুন কি সুন্দর, এই যে মানে খুবই সুন্দর। মানে এটা মানে যেহেতু মনে হচ্ছে যে এই বৌদ্ধবিহারের পাশেই বাড়িটা, মানে এই জমির মধ্যেই, আসলে ধারণা করা মুশকিল যে আসলে এটা কার বাড়ি, বোঝা যায় না, কেউ নাই, তালা লাগানো। এক সময় কে বসবাস করতো কেউ জানে না। কি কি মানে আশ্চর্যজনক জিনিস যে কত মানুষ, কত বুদ্ধিমান মানুষ, কত ছাত্র, কত শিক্ষক এই জায়গায় এসেছেন, শিক্ষা নিয়ে চলে গেছেন, প্রার্থনা করছেন, কেউই আজ নেই।